আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার অসাধারণ একটা ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যেই ম্যাথটি নিয়ে কথা বলবো সেই ম্যাথটি খুবই গুরুত্বপূর্ণ। বিগত সালে এই ধরনের ম্যাথগুলো একটু মান চেঞ্জ করে দিয়ে অনেকবার এসেছে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আজকের এই ম্যাথের অসাধারণ ট্রিক্সটি শেখার জন্য। আসুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আমরা এখানে একটা অঙ্ক লিখে রেখেছি, শতকরা বার্ষিক পনেরো পার্সেন্ট সুদে আট হাজার টাকার ছয় মাসের সুদ কত? এই ধরনের অঙ্কগুলো অনেক সময় সুদ বের করতে বলে, অনেক সময় আসল বের করতে বলে, অনেক সময় সময় বের করতে বলে। তো এই এই ম্যাথগুলো বিভিন্ন ক্যাটাগরিতে আসতে পারে। তো এই ম্যাথটা আমরা কিভাবে অল্প সময়ে সমাধান করা যায়, সেই অসময় অল্প সময়ে সমাধানের যে টেকনিকটা আপনাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে আই সমান সমান P R N P R N ভাগ হচ্ছে একশো। এখানে আসলে আইটা কি? আই হচ্ছে এখানে সুদ এবং পি হচ্ছে আসল, আর হচ্ছে সুদের হার এবং এন হচ্ছে কত বছর, অর্থাৎ সময়টাকে নির্দেশ করে। তো যেহেতু এখানে আমাদের সুদ বের করতে বলেছে এবং আমরা দেখব এখন কি কি মান দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুদের হার অর্থাৎ আর এর মান দেওয়া আছে আমাদের পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং আসল দেওয়া আছে আমাদের আট হাজার টাকা, অর্থাৎ পি সমান সমান দেওয়া আছে আট হাজার টাকা এবং আমাদের সময় দেওয়া আছে ছয় মাস, অর্থাৎ এন ইকাল টু ছয় মাস। এই অঙ্কটা সমাধানের ক্ষেত্রে আপনাদের সবসময় সময়টাকে বছরে কনভার্ট করে নিতে হবে। যেহেতু আমাদের এখানে সময়টা মাসে দেওয়া আছে, তাহলে মাসটাকে বছর করতে গেলে বারো দিয়ে ভাগ। এখন যদি আমরা এই মানগুলো এই সূত্রে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করা মাত্রই আমাদের উত্তরটা বের হয়ে যাবে। তো আসুন পি এর মান বসিয়ে দিই। পি এর মান হচ্ছে আট হাজার, আর এর মান হচ্ছে পনেরো, এন এর মান হচ্ছে ছয় ভাগ বারো, ছয় ভাগ বারো ইন্টু আগে থেকে একশো আশি। তো আমরা যদি এখন এটা কাটাকাটি করি, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, ছয় দুগুণি বারো, যদি কাটাকাটি করি চল্লিশ দুগুণি আশি, তাহলে পনেরো আর চারে হচ্ছে ষাট, ছয়শো। তাহলে শতকরা বার্ষিক পনেরো পার্সেন্ট সুদে আট হাজার টাকার ছয় মাসের সুদ হচ্ছে ছয়শো টাকা। এই অঙ্কটা সমাধানের ক্ষেত্রে এই অসাধারণ টেকনিকটি বা এই সূত্রটি যদি আপনারা মনে রাখতে পারেন, তাহলে এই ধরনের যত অঙ্কই আসুক না কেন আপনারা সমাধান করতে পারবেন খুবই অল্প সময়ে। এই সূত্রটা মনে রাখার জন্য আপনাদের একটা আমি টেকনিক বলে দিচ্ছি। সেই টেকনিকটি হচ্ছে আমি পারবো না, অর্থাৎ আই বলতে আমি, পারবো না হচ্ছে পি আর এন। এখন আপনাদের মনে হতে পারে যে আমি এই টেকনিকটা আসলে কেন বলে দিলাম। অনেক সময় আমাদের কনফিউজড হয়ে যায় যে পি সমান সমান I R N নাকি আই সমান সমান পি আর এন, এটা অনেক সময় আমরা কনফিউজড করে ফেলি। তো আমি পারবো না এই লাইনটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে এই সূত্রটা আর আজীবন মনে হারাবেন না।
তো এই ধরনের অঙ্ক কিন্তু এই কারণেই আমি গুরুত্বপূর্ণ বলছি, কারণ আপনারা দেখবেন বিগত সালের কোশ্চেনগুলোতে যে এই ধরনের অঙ্ক কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই ধরনের অঙ্ক আসে, কখনো সুদ চায়, কখনো আসল চায়, কখনো সুদের হার চায়, কখনো সময় চায়। তো তাই আপনারা এই যে আমি পারবো না এই লাইনটা যদি মনে রাখতে পারেন তাহলে সুদ কষার এই অসাধারণ ম্যাথটি আপনারা সমাধান করতে পারবেন খুবই অল্প সময়ে। তো টেকনিকটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।